আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু চৌকাঠ এবং পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি মৌলভীবাজার জেলার কুলাউড়াতে। যে ভদ্রলোক এই চৌকাঠ এবং পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব আব্দুল হামিদ সাহেব। তো হামিদ স্যারকে আমরা ফুল শাড়ি নাইজেরিয়ান লোহাকাঠের চৌকাঠ দিয়েছি। তো ওনার চার ফিট বাই সাত ফিট যে চৌকাঠ, এটার দাম রেখেছি সাত হাজার টাকা করে। আর সাড়ে তিন ফিট এবং তিন ফিটের চৌকাঠগুলো আমরা দাম রেখেছি ছয় হাজার পাঁচশো টাকা করে। একটু কাছে এসে দেখেন, এগুলো একবারে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ, একবারে ফুল শাড়ি কাঠ, এবং পিছন পাশটা আমরা বিটুমিন করে দিয়েছি। তো এই সম্পূর্ণ চৌকাঠগুলাই রেডি হয়ে গেছে, আজকে এগুলো ডেলিভারি চলে যাবে। এর পাশাপাশি ওনাকে যে পাল্লাগুলো আমরা দিয়েছি, আসেন সেই পাল্লাগুলো দেখাই। ওনার যে পাল্লাগুলো আমরা দিয়েছি এগুলো উনি একশো পার্সেন্ট শাড়ি কাঠের পাল্লা নিয়েছেন। হামিদ স্যারকে আমরা একশো পার্সেন্ট শাড়ি যশোরের মেহগুনি চেম্বারে সিজনিং করা পাকা দেড় ইঞ্চি কর্ণশালী মাথার ফিঙ্গার জয়েন্টে বানানো পাল্লাগুলো দিয়েছি। এবং ওনার তিনটা সাইজ আছে এখানে, সবগুলো পাল্লায় উনি টু ডি ডিজাইন নিয়েছেন। তো প্রথমে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এই পাল্লাটার সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি ডিজাইন সহ এগারো হাজার টাকা এই পাল্লাটা। আর এরপরে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটার পাশে আছে তেত্রিশ ইঞ্চি, উচ্চতা আছে একাশি ইঞ্চি। আমরা এই পাল্লাটা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে নয় হাজার টাকা। এখানে যে পাল্লাটা দেখতে পাচ্ছেন, যেমন এই পাল্লাটা আপনার হচ্ছে উনচল্লিশ ইঞ্চি বা একাশি ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট বাই সাত ফিট যে চৌকাঠে, সেই চৌকাঠের পাল্লা। এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে দশ হাজার টাকা। এগুলো সবই বার্নিশ ছাড়া। এখন যদি আপনারা এগুলো বার্নিশ করায় নেন, এক একটা পাল্লা বার্নিশের জন্য তিন হাজার টাকা যোগ হবে। যদি লেকার বার্নিশ করেন সেই ক্ষেত্রে আপনার সাড়ে সাত হাজার টাকা যোগ হবে। এগুলো সম্পূর্ণ সিজনিং করা কাঠ, জয়েন্ট ফাঁকা হওয়ার কোনো ভয় নাই। এগুলো আপনার যেহেতু পাকা দেড় ইঞ্চি থিকনেস আছে, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। আমি কাঠের পাল্লাগুলো একবারে ন্যাচারাল পাঠাই, কারণ হচ্ছে যে যেন কাঠের কোয়ালিটিটা আপনি দেখতে পারেন, কাঠের মানটা দেখতে পারেন। আপনার বাড়ির আশেপাশে দু চারজন মিস্ত্রি দেখবে, যখন এগুলো ভালো বলবে তখন আপনার নিজের কাছে ভালো লাগবে যে না, আমি কুষ্টিয়া ডোর থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে কিনেছি, উনি আমাকে ভালো প্রোডাক্টগুলো দিয়েছে। তো আমি এই জন্য চেষ্টা করি সবসময় যে আপনাদের একবারে কোনো প্রকার রংচং ছাড়া ন্যাচারাল যে কাঠ, সেই কাঠের পাল্লাগুলো আপনাদেরকে দেখানোর বা আপনাদেরকে ডেলিভারি দেওয়ার। তো এগুলো আমাদেরকে অর্ডার করলে পনেরো দিন বা বিশ দিন আগে অর্ডার করলেই হবে। আমরা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় পাঠাই এবং একটা পাল্লা কুরিয়ার খরচ আড়াইশো টাকা, একটা চৌকাঠ কুরিয়ার খরচ হচ্ছে আড়াইশো টাকা। আপনারা এগুলো আমাদেরকে অর্ডার করলে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আমাদের ফিটিং মিস্ত্রি আছে, আপনারা যদি চান যে আপনারা দেশের বাইরে থেকে ভালো ভালো লক নিয়ে আসবেন, সেগুলো আমাদের মিস্ত্রি দিয়ে আপনারা ফিটিং করাই নেবেন, সেটাও করাই দেওয়া যাবে। আমাদের কাছে ফিটিং মিস্ত্রিও রয়েছে। পাশাপাশি আপনারা যদি চৌকাঠ বার্নিশটা আমাদের দিয়ে করাই নিতে চান, চৌকাঠ বার্নিশটাও করাই নিতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।